এই মার্কেট অনেক দিন বন্ধ আছিল, আগে ডেভেলপার কোম্পানি গজ্জে হাজ তার হনাকান কারণ করোনার পর গড়ি না পারে যাতে আর জানাই মালিক পক্ষ আই আয়ের চাই দেখি দি মার্কেট ইয়নর অনেকে দোয়ান লইয়ে অনেকে আশা সার দিয়ে মানে মার্কেটত দোয়ান হইব নইব, কিন্তু আই যাতে প্রথম যাতে সাইবেল লাইছি খেয়াল করে দিয়ে অনেকের অনেক স্বপ্ন, অনেকে অনেক দোয়ান লইয়ে বোধকে হতাশ হইয়ে, কিন্তু আই চাই আবার নতুনভাবে আশা করতে পারবো তো মানে আই এন্ড মার্কেট করতে এই ব্যাপার আই সিদ্ধান্ত লই দি গোল্ডেন সিটি এর খাসাই ইনশাল্লাহ শুরু করছুম। শুরু করির অনেকে আর কি নেগেটিভ বিভিন্ন হতবার্তা করবো, এত বড় বড় কোম্পানি শহর তো নাই ন পারে, তুমি আবার পারবে না। আর হয়তো অনেকে ন পারে বলে আই পাইতো নিয়ন্ত্রণ। আল্লাহ তাআলা যদি আন মাধ্যমে যদি মার্কেটিং গড়াই ইনশাল্লাহ আই ফাইজুম ফাইজুম হয়ে সাহস লই এই মার্কেট গান লই লইয়ারে যারা দোয়ান আগে কিনি তার ব্যাক কোনো ডাকি দোয়ানোর পর ব্যাক কোনো হই আই অনরে চাই এই রমজানের আগে আই এই মার্কেট গান চালু করতে পারি না। অনেকে হয় যে এত বছর নয় অনেক হঠাৎ করে আয়ের এনে পাঁচশো মাসের ভিতরে মার্কেট চালু করি পারিবে, তো মানে অবিশ্বাস্য কাম ব্যাপার। আমাদের অবিশ্বাস্য ন, ওনারা যদি আরো সহযোগিতা করেন আই ইনশাল্লাহ ফাইজুম ফাইজুম যদি হয় আল্লাহর মধ্যে তো নামি গিয়ে ইনশাল্লাহ আই এখন নিচতলার মধ্যে আশি পার্সেন্ট কাজ এক প্রকার আই শেষ করছি। তার আশা আছে তো এই রমজানের মধ্যে I market শুরু করছুম। যদি দোয়ান যারা কিনি ডেকোরেশন করি আর যদি তারা যদি চালু করতে পারে আরো যদি ব্যাকরণ সহযোগিতা করে এই রমজানের আগে আই যে নিচতলার মধ্যে দোয়ান আশি পার্সেন্ট কাজ শেষ হয়ে গিয়ে ই নাই চালু করতে পারছুম। কিন্তু অনেকে মনে করছে যে মানে আর খাস আস্তে আস্তে চলে, আসলে আস্তে আস্তে নচলে, আমি ভিতরে আশি পার্সেন্ট খাস আমি শেষ করে ফেলাই। এখন যারা দোয়ান আছে তারা যদি ডেকোরেশন করে দোয়ান শুরু করতে পারবে। এই চৌধুরীহাট ইয়েন আগতুন অনেক জমজমাট, কেননা আর পাশে আর এনাম ভাই গাজী টাওয়ার গজ্জি দোয়ান চালু হয়ে গেছে। গত রোজা দেখিয়ে দিয়ে উত্তর চট্টগ্রামের মানুষ বেয়া কোনি ঝুঁকি পড়ছি কেন এনাম ভাইওর গাজী টাওয়ার ইন্দি সেলিম ভাইওর আর ডিসে ইন্দি আরও অনেক মার্কেট আছে। এন্ড যেভাবে মানুষ সিগন্তী মানুষ মাদারসান মানুষ এক নম্বর ভাত তুলি আর ইন্দি উত্তর চট্টগ্রামের হাটহাজারী রোজন ফটিকছড়ি তো অনেক মানুষ এন্ড আসছি। আই দেখি দিয়ে চালু করিলি এন্ড অনেক মানুষ আয়ের ফেরত যেতুনু ইয়ে এন বাবু লাখির একবার রিক্সা চালাই দিবে তুলে ভ্যান গাড়ি চালাই দিবে তুলে একবার পয়সা ওলাই ইবে এই আন মার্কেটত তাহলে বিয়া কোনো মার্কেট করতে পারবো, শপিং করতে পারবো। পাশাপাশি আর বিনোদন লাবিল আবার আন মার্কেটের পাশে একখান বিশাল জায়গা লাইক আছে, ইয়ের মধ্যে আই শিশু পার্কের মতো বিনোদন হলে ভোগ করার একখান স্থান করছুম। এক ছাদের বড় বিয়া কিন লাখির এন্ড কমপক্ষে তিনশোর উরু দোকান আছে, এন্ড একজন দুগিলি আর বাইরের ভিতরে বিয়া কিনে তুই কিনিয়ে লই যেতে পারবো। আই আসার আগে দিয়ে বিয়া কোনো যদি আরো সহযোগিতা করে আই ইনশাল্লাহ এই খাজগান শেষ করছুম। আর আর আইলে না অনেক ডেভেলপার আছে, ম্যানেজার আছে, ইঞ্জিনিয়ার আছে, তারা চাই আর অলরেডি মালিক পক্ষ আর যারা আছে আর সিমেন্ট হবো দের, শঙ্কর হবো দের, এটা কিভাবে হাজর এইভাবে আরা হাজ করি। আর যারা মানুষের তো ডেভেলপ করবে জায়গা লয় এই তারা এখন I developer তার মালিক ন হয় আ দিয়ে আর বাইয়ে বাইয়ে জেলে বিল্ডিং করে মিলেমিশে আর হাজ করে দি অন চাইবেন I চাইম খাজ যদি বিভিন্ন ভুল ত্রুটি হয় আর দেখা দিন আর সুন্দরভাবে আর হাজগার করতে।
এই কাজটি নিয়েছেন, আজকে পাঁচ মাস হয়েছে। পাঁচ মাসের মধ্যে নিচতলা প্রায় আশি পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছেন। আর এখন তিন নম্বর ছাদ আজকে ঢালাই দেওয়া হয়েছে। সামনের দিকে আস্তে আস্তে তারা কাজে অগ্রগতি হয়েছেন। যারা ব্যবসা বাণিজ্য করার জন্য যারা দোকান নিয়েছেন এই রমজানে এই মার্কেটের নিচতলা চালু করার জন্য, তাহলে মোটামুটি চালু করতে পারবে। আর পরিপূর্ণভাবে যদি চালু করতে চায় তাহলে এই রমজানে চালু করতে পারবে না, আগামী রমজানে একেবারে ইনশাল্লাহ পরিপূর্ণভাবে এই মার্কেট চালু হয়ে যাবে। বলা যায় চৌধুরীহাট এখন একেবারে জমজমাট হয়ে গেছে।